একটা ইয়ার কি হচ্ছে নাকি? হ্যাঁ, তখন থেকে দাঁড়িয়ে আছি আমরা, সকাল থেকে। দায়িত্বে চাঁচল সিদ্ধেশ্বরী এতক্ষণ করছেন, কোনো গাড়ি নেই এখান থেকে। চাঁচল সিদ্ধেশ্বরী আমরা সকাল থেকে দাঁড়িয়ে আছি। ফাজলামি একটা। হ্যাঁ, নির্বাচন কমিশন কোথায়? আমরা সকাল থেকে দাঁড়িয়ে
অসুবিধা, আমরা 2-2.5 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি। আমাদের ডিসি আসছি সিদ্ধেশ্বরী পড়েছে, সিদ্ধেশ্বরীতে যাওয়ার মতন এখনো কোনো গাড়ি নাই এবং কোনো কারো হচ্ছে যে গাড়ি এই টাইমে দেওয়া হবে বা ওই টাইমে দেওয়া হবে কিছু নাই, এবং কোনো প্রশাসনের তরফ থেকে বা ভিকেলস থেকে কোনো লোকের কোনো ইয়ে নাই। আমরা এখন পর্যন্ত 2-2.5 ঘন্টা গেল না আমাদের হচ্ছে কোনো কাজকর্ম না, ডিসি আসতে কখন পৌঁছাবো, কখন কাজকর্ম নেবো, কখন কাজকর্ম বুঝে আমরা কখন পৌঁছাবো। আমরা সকাল থেকে দাঁড়িয়ে আছি। আমরা চাইছি যে প্রশাসনের কাছ থেকে তাড়াতাড়ি যত সম্ভব তাড়াতাড়ি গাড়ি দেওয়া হোক এবং প্রত্যেকের জন্য সিট শিওর করা হোক। আমরা সিট ছাড়া গাড়ি কোথাও যাবো না, নড়বো না। ঠিক টাইমে না যেতে পারলে সেটা তো আমাদেরকে বলা হয়েছে এই টাইমের মধ্যে থেকে এই টাইমের মধ্যে আপনারা আসবেন, এই টাইমের মধ্যে আপনাদেরকে ডিসি আসতে বোঝা। ঠিক টাইমে না পৌঁছাতে গেলে আমাদের সম্পূর্ণ কাজটাই দিতে হবে, করবে কাজে। সিট না দেওয়া হলে আমরা যাবো না, বয়কট করবো, আমরা এখানটাই বসে থাকবো। আমরা সিট চাই প্রত্যেকে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।